বিশেষ করে যারা বোল্ডার গরু কিনতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই বাজারটিতে আসলে ভালো ভালো বোল্ডার গরুগুলো কিনতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এবং এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করবেন। আপনারা অনেক ভালো কিছু এখান থেকে নিতে পারবেন বা অনেক ভালো কিছু এখান থেকে কেনা সম্ভব। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি একদমই ছোট, সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরের বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা একটি হাটে অবস্থান করছি, যে হাটটিতে অসংখ্য ইন্ডিয়ান বোল্ডার আমরা দেখলাম এবং এই বোল্ডারগুলো কিন্তু আপনারা চাইলে পালন করতে পারেন। এখন এই বোল্ডারগুলো কেন পালন করবেন? দেখেন, দশটা ষাঁড় গরু না পালন করে আপনি চারটা বোল্ডার গরু পালন করেন, এখানে লাভ বেশি আছে। এই গরুগুলো যদি আপনারা জোড়া তিনশো বা তিনশো বিশ করে নিতে পারেন, তো দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মাস যদি এই গরুগুলোকে পালতে পারেন বা পাঁচ মাস পালেন, তাহলে এই গরুগুলোর ডবল দাম হয়ে যাবে। চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো পর্যন্ত আপনি এই গরুগুলোকে বিক্রি করতে পারবেন। তো আমার মতে এই গরুগুলো নিয়ে আপনাদের কাজ করা উচিত। তো এই গরুগুলো চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা মন করে কিনতে পারবেন। এই গরুগুলো আপনারা অনায়াসে কিনে ফেলান। আপনারা বিশেষ করে যারা গরু সম্পর্কে বোঝেন না, আমি বলবো যে এই গরুগুলো নিয়ে যান। এই গরুগুলো যেমন রোগমুক্ত, ঠিক তেমনই এই গরুগুলো শরীরের যে গ্রোথ নেয় সেটা খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারে এবং গরুগুলো পালন করলে আপনি ভালো একটা দেখা যাচ্ছে যে ফিডব্যাক আপনি গরুগুলো থেকে পাবেন, এটাও আপনি মাথায় রাখবেন। তবে সব মিলিয়ে এই গরুর বাজারটিতে আপনারা আসবেন। তো এই গরুর বাজারটি তো কাইতলা গরুর বাজার। তো আমাদের এই গরুগুলো দেখছেন বা বাজারে গরুগুলো দেখছেন, এগুলো সব আমাদের চাঁপাইনবাবগঞ্জের গরু। তো আপনারা চাইলে চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন গ্রাম থেকে এই গরুগুলো কিনতে পারেন। এখানে যেহেতু গরুর দাম অনেকটাই বেশি এই বাজারটিতে, সো এই বাজারটিতে এসে লাভ নেই। এই বাজারটি যেহেতু আমাদের চাঁপাইনবাবগঞ্জ থেকে বিভিন্ন ভাই ব্রাদাররা গরুগুলো বিক্রি করতে আসছে, আমিও তাদের সাথে আসছিলাম। তো এইখানে আপনার গরু বিক্রি মানে কিনতে আসলে কোনো ধরনের কোনো ভালো একটা ফিডব্যাক পাবেন না, বরঞ্চ দাম বেশি হবে। আপনি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ভিজিট করেন, এই এই টাইপের গরুগুলো আপনারা পাবেন মোটামুটি।